আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 154 নম্বর পৃষ্ঠা থেকে। চলো শুরু করি। রুদ্ধ প্রকৃতি। প্রাকৃতিরই সন্তান আমরা, কিন্তু সেই প্রকৃতি যখন রুদ্ধ হয়ে ওঠে তখন করণীয় কি? দুর্যোগ কেন ঘটে? দুর্যোগের ধরন কত রকম? দুর্যোগের সময় করণীয় বা কি? এই সকল বিষয় নিয়েই এবার আলোচনা। সেশন শুরুর আগে তোমার পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে এলাকায় কোন কোন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, বছরের কোন কোন সময় প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটে একটি তালিকা তৈরি করো। এলাকার যেসব প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, বছরের যে সময় সংঘটিত হয়, ক্ষয়ক্ষতির পরিমাণ। প্রথমে দেখো বন্যা, মে ও জুন মাসে সংঘটিত হয় বছরের। ক্ষয়ক্ষতির পরিমাণ, আউশ ধানের ক্ষেত ধ্বংস হয়ে যায়, আমাদের এলাকায় বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যায়। এরপরে হলো ঘূর্ণিঝড়, জুন, জুলাই, অক্টোবর ও নভেম্বর মাসে সংঘটিত হয়। সাম্প্রতিক ঘূর্ণিঝড় মোখার আঘাতে সেন্ট মার্টিন দ্বীপের 1200 ঘরবাড়ি বিধ্বস্ত হয়। এরপরে দেখো জলোচ্ছ্বাস, বছরের মাঝামাঝি সময় জলোচ্ছ্বাসে 200 হেক্টর ফসলি ক্ষেত, ঘরবাড়ি ও গবাদি পশু ক্ষতি হয়। ভূমিকম্প যে কোনো সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নদী ভাঙ্গন, বর্ষাকালে নদী ভাঙ্গন ঘটে। লালমনিরহাটে ফলিমারিতে বেড়িবাঁধ ধসে যায়, এতে 80টি পরিবার পাশের স্কুলে আশ্রয় নেয়। খরা, এটি গ্রীষ্মকালে হয়। তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলে দেশের উত্তরাঞ্চলে খরার প্রকোপ বাড়ছে, এতে ফসল উৎপাদনে মারাত্মক প্রভাব পড়ছে।